গত পর্বে আপনারা দেখেছিলেন তমাল আর রাহি লাটাগুড়ির জঙ্গল পেরিয়ে পালাতে পেরেছিল ঠিকই, কিন্তু সত্যিই কি তারা পালাতে পেরেছিল? আজকের গল্প সেই রাতের পরের ভয়ানক মুহূর্তের। তমাল হাঁপাতে হাঁপাতে রাহির দিকে তাকায়। সে দেখে রাহির চোখ কেবল কালো নয়, ওর চোখে যেন কেউ তাকিয়ে আছে তমালের দিকেই। রাহি ধীরে ধীরে বলে, তুই তো চোখ বন্ধ করিসনি, তাই বেঁচে গেছিস। তমাল বুঝে উঠতে পারে না কথার মানে। হঠাৎ রাস্তার পাশে শুকনো পাতায় আগুন লেগে যায় নিজে থেকেই। রাহি চারপাশের হাওয়া ঘুরতে থাকে উল্টো দিকে। তমাল আর এক মুহূর্ত দাঁড়ায় না, সে দৌড় দেয় গায়ের দিকে, কিন্তু পেছন থেকে সেই একই গলা, পালাতে পারবি না, তুই আমাকেও দেখেছিস। দৌড়ে সে পৌঁছে যায় এক পুরনো শ্মশানের ধারে। ওইখানে নাকি আগে সেই মুখহীন মেয়েটার দেহ পাওয়া গিয়েছিল। তমালের মনে পড়ে যায় সেই মেয়েটার নাম ছিল রোকসানা। তমাল স্মরণ করে সেই বৃদ্ধ মোল্লার কথা, যে আত্মার মৃত্যুর পরও মুখ খুঁজে পায় না, সে অন্যের শরীরে দিয়ে তার কথা বলার চেষ্টা করে। তমাল মাটিতে বসে পড়ে, কাঁদতে কাঁদতে বলে, রাহি, তুই যদি এখানেই থাকিস একটা সংকেত দে। চারপাশে নীরবতা। হঠাৎ পেছনে এক চাপা কান্নার শব্দ। রাহির শরীর এখন রোকসানার, আর ও যা দেখেছে তা যেন আর কেউ না দেখে। তো বন্ধুরা, কি হতে চলেছে তমালের সাথে জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।